আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবারও এক নাম দিয়ে লোগো ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো বেশ, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিন যে নামগুলো দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি আপনার নিজের জন্য এ ধরনের স্টাইলিশ নাম ডিজাইন করবেন মাত্র দুই মিনিটে। তো খুব সহজে শেখানোর চেষ্টা করবো এবং এর সাথে এই ডিজাইনের পিএলপি ফাইলে ফ্রিতে দিব। তো শিখতে চাইলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে ছোট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। তো ডিজাইন করার জন্য সরাসরি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো এই ডিজাইনের পিএলপি ফাইল এবং পিক্সেল অ্যাপস কোথা থেকে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব। তো ফার্স্ট অফ অল আপনি পিএলপি ফাইলটা এখানে ইনপুট করে দিবেন, যে পিএলপি ফাইলটা আপনি ডাউনলোড করবেন। ভিডিওটা এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তারপর আপনি আপনার পিএলপি ফাইলটা এখানে ইনপুট করে দিবেন। আমার পিএলপি ফাইলটা আগে থেকে ইনপুট করা আছে, আমি এখান থেকে জাস্ট অ্যাড করে নিলাম। তো এটি হচ্ছে আজকের নাম ডিজাইন বা নাম দিয়ে লোগো ডিজাইন। তো এটাকে আপনি একটু রিনেম করে নিলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে মাত্র এক মিনিটেই। তো এখানে রুমন নাম দিয়ে ডিজাইনটা করা আছে, আপনি চাইলে এখানে অন্য যে কোনো নাম দিবেন আপনার ইচ্ছা মতো। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যা যা কাস্টমাইজ করবেন সব কিছু লক খুলে দিবেন। তো অলরেডি খোলা আছে, আপনি এখানে নামের উপর ডবল ট্যাপ করবেন। তো এই নামটা আপনি কেটে দিবেন এবং আপনার নামটা এখানে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখার সাথে একটা নাম এখানে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে এটা একটু ছোটো বড় করে কাস্টমাইজ করে ঠিকঠাক জায়গা মতো বসিয়ে নেবেন। তারপরে যে ইমোজিগুলো দেখতেছেন, তো এই ইমোজিগুলো আগে আপনি আপনার মতো কাস্টমাইজ করে এখানে বসাতে হবে। তো এখানে এই ইমোজিটা যায় না, আপনি ইমোজিটাকে এখানে আপনি এই ইমোজিটাকে আপনি এই জায়গায় বসিয়ে দিবেন, তাহলে এটা সুন্দর বানাবে। তারপর এই ইমোজিটাকেও কাস্টমাইজ করে ঠিকঠাক জায়গা মতো আপনি বসিয়ে দিবেন। তারপর এখানে একটা পেঞ্জি আছে, আপনি এই পেঞ্জিটাকে যে জায়গায় সুন্দর হবে আপনি ওই জায়গায় ঠিকঠাক জায়গা মতো আপনি এভাবে আপনি বসিয়ে দিবেন। তারপর নিচে একটা ইংলিশ নাম দেওয়া আছে, আপনি সেম নামটা এখানে ইংলিশে রিনেম করে দিয়ে দিবেন। তো দেখুন মাত্র এক মিনিটেই নামটা ডিজাইন করা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এটাকে আর একটু কাস্টমাইজ করে নেবেন আপনার মতো করে। তো এখন আপনি এটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি ক্লিক করবেন, তাহলে এটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। তো আপনি এটা এই মুহূর্তে প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান এটাকে পিনজি আকারে সেভ করবেন তাহলে আপনি এখানে এই অপশনে চলে আসবেন, তারপর ট্রান্সফরমেট এখানে ক্লিক করবেন, তাহলে এটা পিনজি আকারে হয়ে যাবে। এখন আপনি চাইলে আপনি যে কোনো পোস্ট, স্ট্যাটাস অথবা ভিডিওর লোগো হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। তারপর আপনি পিনজি আকারেও করে নিতে পারবেন। তারপর সেমভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনি সেভ করে নেবেন। তো এইভাবে খুব সহজে আপনি এ ধরনের একটা লোগো ডিজাইন করে নিতে পারবেন বা নাম ডিজাইন করে নিতে পারবেন। তো ব্যাস, আপনি পিক্সেল অ্যাপস পেয়ে যাবেন প্লে স্টোরে, আপনি ডাউনলোড করে নিন। আর পিএলপি ফাইলটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আর ডাউনলোড লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করলে পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।